দাঁড়ান, আপনিও কি শ্রাবণ মাসের শুরুতেই হাতে সবুজ রঙের কাঁচের চুড়ি পরছেন? জানেন কি এই সবুজ রঙের কাঁচের চুড়ি পরলে কি হয়? কেনই বা মেয়েরা এই সবুজ রঙের চুড়ি পরে? আপনিও যদি সবুজ রঙের চুড়ি পরছেন বা পরবে বলে ভাবছেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন পরবর্তী কোনো নতুন ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। আষাঢ় মাসের সংক্রান্তির পরেই শ্রাবণ মাস শুরু হয়। অনেকেই খেয়াল করে থাকবেন, শ্রাবণ মাস আসতেই মেয়েরা হাতে সবুজ রঙের কাঁচের চুড়ি পরে এবং সবুজ রঙের পোশাকও পরে। সবুজ রঙের কাঁচের চুড়ি ও পোশাক পরলেও নেপথ্য থাকা কারণগুলো অনেকেই অজানা। পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্ম মাস হিসেবে উৎসর্গ করা হয়। আদিদেব শিব ও বিষ্ণু একে অপরের পরিপূরক। এই মাসে চারদিকে বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজ শস্য শ্যামল। মহাদেব শঙ্করের আর এক নাম পশুপতি। পশু পাখিরা যেহেতু প্রকৃতিতেই লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতির দেব দেবীরাও খুব কাছের, খুব প্রিয়। আর এই প্রকৃতিতে সতেজপূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে। এই শ্রাবণ মাসে এই সবুজ রং বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্রতা প্রতীক। তাই অরণ্য প্রসন্ন বা তুষ্ট করতে এবং কাঙ্ক্ষিত ফলের আশা না করেই স্বামী, সন্তান এবং পরিবারের মঙ্গল চেয়েও সবুজ রঙের কাঁচের চুড়ি ও পোশাক পরে মেয়েরা এই পুজো করেন। মনে করা হয় এই সবুজ রঙের কাঁচের চুড়ি পরিধান করলে স্বামী দীর্ঘজীবী হন এবং স্বামীর প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়। অবিবাহিত মেয়েরা শিবের ন্যায় স্বামী লাভের আশায় এই নিয়ম পালিত করে থাকেন। এছাড়াও সবুজ রং ইতিবাচক শক্তির প্রতিফলন ঘটাতে সাহায্য করে, এমনটাই মনে করেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। শ্রাবণ মাসে সবুজ রঙের চুড়ি পরলে যেমন সৌভাগ্য উদয় হয়, সেখানে এটা আবার বিবাহিত হওয়াও লক্ষণ প্রকাশ করে। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার করলে আলোকিত হয়। অনেক সময় যেমন সাধের অনুষ্ঠানে বা গর্ভবতী মহিলাদের উপহার দেওয়ার সময় সবুজ রঙের শাড়ি এবং চুড়ি দেওয়া হয়। প্রকৃতির সবুজ রং মন মুগ্ধ করে এবং সবুজ রং মনকে শান্ত এবং শীতল বোধ করায়। এই রংটি সুখ, শান্তি এবং প্রাণ শান্তি দেয়। সবুজ রং পরা খুবই শুভ। শিব পুজোর সময় মহিলারা সবুজ রঙের শাড়ি, চুড়িদার অবশ্যই পরবেন, তাতে ভগবান শিব প্রসন্ন এবং তুষ্ট হয়। সবুজ ছাড়া লাল, সাদা, গেরুয়া রঙেরও পোশাক পরা যেতে পারে। অবশ্যই সুতির তৈরি পোশাক পরবেন। পুরুষদের ক্ষেত্রে সাদা রঙের ধুতি, রঙিন পাঞ্জাবি পরে পুজো করার কথা বলা হয়েছে। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আবার আসছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।